সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি টিফিনে বানাচ্ছি এটা ব্রেকফাস্ট। এই যে ধনে পাতা কেটে রেখেছি, এখানে আছে পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা। এটাতে এটা দিয়ে আর আলু দিয়ে একটা তরকারি বানাবো, সেটা দিয়ে আলুর পরোটা করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন কীভাবে বানাই আমি। এই যে আমি কড়াই চাপিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে পেঁয়াজ পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটা আলু গ্রেট করে দেওয়া, দুটো আলু সিদ্ধ করে দেওয়া আছে। এটাকে আমি এখন একসাথে চাপিয়ে দেবো। আগে দিয়ে দেবো পেঁয়াজটা, পেঁয়াজ আর টমেটো, লঙ্কাটা দিয়ে দিলাম একসাথে। এবার দিয়ে দেবো হলুদ একটু, লবণ। এই যে একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি গ্রেট করা আলুটা আর ধনে পাতাটা। এবার দেবো সিদ্ধ করা আলুটা।
এই যে আর একটু হবে, দু তিন মিনিট হলেই হয়ে যায় এটা, কারণ গ্রেট করা আছে আর আলু সিদ্ধ করা আছে। এই একটুখানটা ঢেকে রেখে দেবো দু তিন মিনিট, তারপরে এটাকে নামিয়ে দেবো। এই যে আটাটা আমি মেখে একটা ডো করে নিলাম। এই যে একটু হালকা ময়াম দিয়ে মেখে নিয়েছি লবণ দিয়ে। আর এই যে তরকারিটাও হয়ে গেছে। এই যে এবার এটাকে ছোট, এই যে একটু বড় বড় করে লেচি করতে হবে। এই যে করে এর মধ্যে পুরটাকে দিয়ে দেবো, দিয়ে মুখটাকে বন্ধ করে দেবো। এবার এবার সবগুলোই বানাবো, মানে এবার বেলে তাওয়া বসিয়ে দিয়েছি আমি, তাওয়াতে ঘি দিয়ে সেঁকে নেব। হালকা হাতে বেলতে হবে, নইলে পরে ফেটে বেরিয়ে যাবে। এই যে আমি বেলে দিয়ে দিলাম, এবার ঘি দিয়ে এটাকে ভেজে নেবো। এভাবে সবগুলোই করবো।
দিয়ে দিচ্ছি ঘি। এটাকে সসের সাথে খুব ভালো লাগে খেতে। একটু সস দিয়ে এটাকে খেলে ভেতরে তরকারি আছে, দারুণ লাগবে খেতে। এই যে এইভাবে আমি সবগুলো করে নিই, তারপর দেখাচ্ছি। এই যে আলুর পরোটা আমার হয়ে গেছে, দেখালাম আপনাদের সাথে পুরো ভিডিওটাই, যে কীভাবে কী করলাম আমি। এটাকে ভেজে নিয়ে এই যে সসের সঙ্গে তরকারির সঙ্গে যাতে ইচ্ছা আপনার, যে যেটা দিয়ে ভালো লাগে, আমাদের সসের সঙ্গে ভালো লাগে তাই আমি সস দিয়েই খাই। পুরো পরোটাটা হয়ে গেছে আমার, ছেলে খেয়ে নিয়েছে আর বাকিগুলো আছে। তো কেমন লাগলো আপনাদের শেয়ার করলাম, যদি ভালো লাগে তবে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।